নমস্কার বৃষ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশির এপ্রিল 2025 সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। গুরুজনের সাথে আপনাদের যদি এই মার্চ মাসে মনোমালিন্য থেকে থাকে, এটা এপ্রিল মাসে এসে কেটে যাবে। বাড়িতে পুজো পাঠ নিয়ে আলোচনা হতে পারে। এই এপ্রিল মাসে পুজো পাঠের বিষয়ে বাড়িতে আলোচনা হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। আপনি হয়তো এপ্রিল মাসে অসুস্থ হয়ে যেতে পারেন, কাজে কর্মে না যাওয়ার কারণে কাজে কর্মে বাধা সৃষ্টি হতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে এই এপ্রিল মাসে। দাম্পত্য কলহের যোগ। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে দাম্পত্য কলহ বাজবে। আর যদি আপনি জাতিকা হয়ে থাকেন তাহলে স্বামীর সাথেও দাম্পত্য ঝামেলায় জড়াবেন। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির সম্ভাবনা। আপনার ভাই বোনের সাথে যদি সম্পর্কের আগের মাসগুলো সমস্যা থেকে থাকে তাহলে এপ্রিল মাসে এসে ভাই বোনের সাথে সম্পর্ক সমস্যা মিটে যাবে, সম্পর্ক ভালো থাকবে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। এই এপ্রিল মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারবেন। দরকারে বন্ধুর কাছ থেকে সাহায্য পাবেন। কোনো দরকার হলে বন্ধু আপনাকে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে খুব ভালো। যারা নতুন প্রেমে জড়াতে চান তাহলে এই এপ্রিল মাসটি বেছে নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে শুভ যোগ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারবেন। আপনারা যদি ব্যবসায়ের ক্ষেত্রে নতুন কোনো টাকা বিনিয়োগ করেন তাহলে এই সময় শুভ হতে যাচ্ছে। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। এপ্রিলের 15 তারিখের পর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের সুখের সময় হতে যাচ্ছে। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না এই এপ্রিল মাসে। এই অযথা যদি কারো সঙ্গে অশান্তি করেন তাহলে পুলিশ পর্যন্ত গড়াতে পারে, মামলা মোকদ্দমা এইসবের মুখোমুখি হতে পারেন আপনি। বৃষ রাশির এপ্রিল মাস সম্পদ সংক্রান্ত বিষয়। পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পাবেন। আপনারা নিজে কিছু করতে পারবেন না, পরিবারের কিছু অর্থ সাহায্য পাবেন এই এপ্রিল মাসে। পরিবার থেকে ভালো অর্থ পেতে পারেন। এপ্রিল মাসে বৃষ রাশির পরিবার সংক্রান্ত বিষয় কেমন যাবে? পরিবারের কোনো সামান্য সমস্যা খুব বড় আকার নিতে পারে, সাবধান থাকুন। পারিবারিক বিষয়ে কোনো একটি সামান্য জিনিস নিয়ে বড় একটি ঝামেলা লেগে যেতে পারে, তাই সাবধানে থাকতে হবে আপনাদের। সম্পর্ক সংক্রান্ত বিষয় এপ্রিল মাস বৃষ রাশির জাতক জাতিকারা বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে আপনাদের। আপনারা যদি কোনো সম্পর্কে জড়িয়ে থাকেন, প্রেম ভালোবাসা, তাহলে মাসের মধ্যভাগে সমস্যা আসতে পারে কিছু। বৃষ রাশির এপ্রিল মাসে পেশা সংক্রান্ত বিষয়, যারা পেশার সাথে যুক্ত আছেন ও জীবিকার সাথে যুক্ত আছেন তাদের এই এপ্রিল মাসে বিশেষ কোনো চাপ থাকবে না। আপনারা নিশ্চিন্তায় পেশায় যেখানে যুক্ত আছেন সেখানে সেই কাজ করতে পারেন। বৃষ রাশির এপ্রিল মাসে শুভ সংখ্যা হবে 97। 97 সংখ্যাকে এপ্রিল মাসে ব্যবহার করলে ভালো কিছু আসতে পারে। শুভ দিক হবে পূর্ব দিক। বৃষ রাশির জাতক জাতিকের পূর্ব দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন, লাভের আশা বেশি থাকবে। শুভ রত্ন হবে সাদা প্রবল। আপনারা সাদা প্রবল ধারণ করুন। শুভ রং হবে সাদা। সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রং ব্যবহার করুন, তাহলে এপ্রিল মাসে অনেক শুভ ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।